নমস্কার। ওই বৈদগ্ধ পত্রিকার তরুণ বন্ধুরা আমাকে কয়েকটি কবিতা, এই সময়ে লেখা কয়েকটি কবিতা পড়ে ওদের পাঠাতে নির্দেশ দিয়েছিলেন। তো আমি তাদের নির্দেশ মেনে তিনটে চারটে ছোট কবিতা, মোটামুটি এই সময়ই লেখা কবিতা একটু পড়ি। তাদের সবাইকে এবং যারা শুনবেন দেখবেন সবাইকে শুভেচ্ছা, নমস্কার, ভালোবাসা জানিয়ে প্রথম কবিতা। কবিতার নামটা দেখতে পাচ্ছি না, নাম ছিল একটা, দেখতে পাচ্ছি না। কবিতাটা পড়ি। ঈষৎ পরাস্ত তুমি, এই মর্মে প্রচারিত, আর খুঁটিয়ে খুঁটিয়ে দেখে টের পাচ্ছি কোথাও আবার সহাস্য বাতাসা ছুঁড়ে সম্ভবত সময় কাটাও। মধ্যযুগ শেষ হলে ছবি তুলে বন্ধুকে পাঠাও। আমি তবু সুযোগ সন্ধানী ছাত্রের মুগ্ধতা নিয়ে তোমাকে নক্ষত্র বলে মানি। প্রথম কবিতা ছিল। পরের কবিতার নাম, ও বাবা, এই কবিতার নামও দেখতে পাচ্ছি না। এটা আমি আসলে মূল পাণ্ডুলিপি থেকে পড়ছি তো পরে যখন নিশ্চয়ই পাঠিয়েছিলাম, নাম দিয়েছিলাম, সেটা এখানে আর এ করিনি, তুলিনি, নাম নেই। অসম্পূর্ণ থালাবাটি চারপাশে সাজিয়ে রেখেছ, চেনা আন্দোলন থেকে পেড়ে আনছ বাসনা ও ফল। মৃদুস্বরে তাকাচ্ছ সন্ধ্যায় পাড়ার কয়েকটি ঘরে জ্বলে উঠছে নিয়ন্ত্রিত আলো। চিবুকে আঙুল রেখে বসে পড়ছ রাস্তায় গুঞ্জন, তোমার ঘরের দিকে আর চোখ রেখে চলে যায় দ্বিধা ও রিরংসাময় শুভানুধ্যায়ীদের দল। তুমি অল্প বিচলিত, কিছুটা সজাগ, জানালা অক্ষত রেখে ভেতরের ঘরে আলো জ্বালো।
পরের কবিতার নাম জনপদ। এই নামটা আছে, জনপদ। চারপাশে সংসারের ভাষা, তাপ উঠছে। জানালায় হঠাৎ উদ্ভিন্ন মুখ অনন্তের দিকে সরে গেল। কোথাও দুপুর থেকে কিছুই তো হলো না আর সুর। আসক্ত বাসন কারো হাত থেকে পড়ে যায়। পরিবারময় মধুর পতন শব্দ ধার্য থাকে কোলাহল সহ। আমি খুব মন দিয়ে সারাদিন এইসব ধ্বনির তৈজস সংরক্ষণ করি, দেখি, টের পেতে চাই প্রতিটি ভঙ্গির মধ্যে সম্পর্কের শতায়ু বিস্তার। অবাধ্য শৈশব, ঋজু নারী, স্তব্ধ বার্ধক্য, সবই এই মহাব্রহ্মাণ্ডের মধ্যে তুচ্ছ মানুষের জীবনযাত্রাকে প্রতিটি মুহূর্তে রোজ আয়ু দেয়, অমরত্ব দেয়। তিনটে কবিতা সম্ভবত পড়া হয়ে গেল। এবার একটা ছোট শেষ কবিতা। কবিতার নাম, এই কবিতারও নাম আছে দেখতে পাচ্ছি, কবিতার নাম সংগ্রহ। তোমার স্নানের গল্প নিরপেক্ষ পৃষ্ঠার মতো, দামি ও দুর্লভ, খুব যত্নে সাজানো, কিন্তু কোনো পাতাতেই দাগ নেই, শব্দ নেই, হস্তাক্ষর নেই। এত সাদা পৃষ্ঠা নিয়ে আমি কি করব? পরপর পাতার বরজ শুধু জমে যাচ্ছে, অধিকারহীন। নমস্কার।